কিছু তীর নিলেন, ধনুক নিলেন, তরবারি নিলেন, রওনা করলেন। ঘর থেকে স্ত্রী, সন্তান, সন্ততি, আত্মীয় স্বজনরা বলল, তুমি যেতে পারবে না, বিপদ আছে না নাই?
আছে।
আত্মীয় স্বজনেরা যদি বলে তুমি যাইতে পারবা না, কি বলবে? আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, পরিজনকে বলল, আমাকে যেতে দাও, এর বিনিময়ে তোমরা যা চাও আমার সমস্ত সম্পত্তিগুলি, এই ঘর বাড়ি তোমাদের থাকলো, তার বিনিময়ে হলেও আমাকে বিশ্ব নবী যেখানে গিয়েছেন সেই মদিনায় যেতে দাও। এর নাম হলো ইমান। এর নাম কি? আরো জোরে বলেন। আর আমাদের যদি বউ বলে যে আজকে যাইতে পারবে না, আজকে বাসায় থাকবা, মেয়ে যদি বলেই বলে যে বাবা আজকে বের হওয়ার দরকার নাই, দেশের পরিবেশ খুবই খারাপ, আজকে তোমার মুয়াজ্জিনকে বলো তিনি যেন নামাজ পড়াই দেয়। সুহাইব ইবনে রুমি আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, পরিজনকে বুঝাইয়া সম্পত্তির একটা অংশ দিয়া তাদেরকে বুঝালেন, তাদের থেকে বের হয়ে সামনে চলে গেলেন। চলে যাওয়ার পর দেখেন কুরাইশেরা তাকে, নেতারা তাকে ঘিরে ফেলেছে। যাও কোথায়? মদিনায় যেতে পারবে না। সুহাইব ইবনে রুমি ঘোড়ার পিঠের থেকে নামলেন। নামার ফলে যদি অনেকজন নেতারা যদি ব্যাট দেয়, আচ্ছা বলেন, রুহু কি সাথে থাকবে না উড়ে যাবে? বিশ্ব নবীর সাহাবী সুহাইব ইবনে রুমি তিনি বিচলিত হন নাই, ভেঙে পড়েন নাই, হতাশ হন নাই, ভয় পান নাই। কি বললেন? ঘোড়ার পিঠের থেকে নামলেন। নামার পরে বললেন, ও কুরাইশের নেতারা, তোমরা জানো আমি কিন্তু সবচাইতে ভালো তীর মারতে পারি। কি মারতে পারি? সুতরাং আমার এইখানে অনেক তীর আছে, এই তীর আমার কাছে একটা তীর অবশিষ্ট থাকতেও একজনও আমার ধারে কাছেও ভিড়তে পারবা না। তা সুবহানাল্লাহ বলবেন না? আরে লোক দেখলে অস্ত্র হাতে থাকলে পড়ে যায়, যায় না কি ভাই? ট্রেনিং ভুলে যায় না? সুহাইব ইবনে রুমি ঘোড়ার পিঠের থেকে নেমে বললেন, ও কুরাইশরা, তোমরা জানো আমি আল্লাহর নবীর সাহাবী, ভালো তীর মারতে পারি, আমার চাইতে ভালো তীর আর এই মক্কায় কেউ মারতে পারে না। একটা তীর থাকতেও একজনও আমার কাছে আসতে পারবা না।
তীরগুলি যখন শেষ হয়ে যাবে, আমার কাছে আছে তরবারি, এরপরে তরবারি চালাবো। যতক্ষণ পর্যন্ত আমার তরবারি আস্ত থাকবে, দ্বিখণ্ডিত না হবে, তোমরা একজনও আমার কাছে আসতে পারবা না। আল্লাহু আকবার। এর নাম ইমান। এর নাম কি? আরো জোরে বলো। নাম্বার 3, তীর বাদ, তরবারি বাদ, তোমাদের উত্তম একটা প্রস্তাব দেই, যেই প্রস্তাব এখন চলে আর কি। কি প্রস্তাব চলে বলবো? একটা প্রস্তাব দেই, এই প্রস্তাবটা গ্রহণ করো। আমার এই দেশের যত স্থাবর অস্থাবর ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা আছে সব তোমাদের তথ্য দিয়ে দেই, লিখিত দিয়ে দেই, এইগুলি নেও, এর বিনিময়ে হলেও আমাকে কি করো? সুবহানাল্লাহ বলবেন না? এর নাম কি? নবীর প্রতি ঈমান আছে না নাই? আর আমার নবীকে গালি দেয়, আমরা একটা মিছিল পর্যন্ত করার মতো সাহস নেই। সত্য না মিথ্যা? আমার কোরআনকে বেইজ্জত করে আমরা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলমান দেশ, আমরা মিছিল করার মতো কলিজা সাহস আমাদের নেই। আছে ভাই? সুহাইব ইবনে রুমি কাফেরদের বললেন, এগুলি নিয়ে যাও, এর বিনিময়ে হলেও আমাকে মদিনায় যেতে দাও। কাফেরেরা খুব খুশি হয়ে গিয়েছে, বলল আসল জিনিস তো পেয়ে গেছি, সুহাইব ইবনে রুমিকে ছেড়ে দাও। সুহাইব ইবনে রুমি আস্তে আস্তে করে মদিনার দিকে অগ্রসর হলেন, আর আল্লাহ তাআলা খুশি হয়ে সুহাইব ইবনে রুমির শানে আয়াত নাজিল করলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহু আকবার। সূরাতুল বাকারা 2 নম্বর পারা, 2 নম্বর সূরার 11 নম্বর পৃষ্ঠা, 207 নম্বর আয়াত। সুহাইব ইবনে রুমি হলো মক্কায়, আয়াত নাজিল হয়েছে কোথায়? আরে নবী কোথায়?
মদিনায়।
আয়াত নাজিল হবে কোথায়?
মদিনায়।
এটা হলো একবারে স্বাভাবিক একটা সেন্স। নবী যেখানে কোরআন সেখানে, নাকি ভাই? সুহাইব ইবনে রুমি মক্কা থেকে মদিনায় চললেন। মদিনার যখন প্রান্তে চলে গেলেন, হযরত ওমর সহ কতিপয় সাহাবী সুহাইব ইবনে রুমিকে সংবর্ধনা দিয়ে এগিয়ে নেওয়ার জন্য এসেছেন। আল্লাহু আকবার। ওমরের মতো মানুষ আগাই নিতে আইছে কাকে?
সুহাইব ইবনে রুমিকে। সুহাইব ইবনে রুমিকে জিজ্ঞেস করলো, সুহাইব, এমন কি ভালো কাজ করলা, এমন কি কাজ করলা, এমন কি আমলে সালেহ করেছো, আল্লাহ খুশি হয়ে তুমি মক্কায়, আয়াত নাজিল হয়েছে মদিনায়। এরকম ইমান চান আপনারা? জোরে বলেন, চান কি? আরো জোরে বলেন, চান কি? এখন ইমানকে যদি আমরা ইনক্রিজ করতে চাই, ইমানকে যদি ডেভেলপ করতে চাই, ইমানের যদি মান উন্নয়ন করতে চাই, জীবনের যদি মান উন্নয়ন করতে চান, জীবনকে যদি উন্নত শিখরে পৌঁছে দিতে চান, তাহলে ইমান থাকলেই হবে
না।
ইমান হলো একটা ডিমের নাম। কি নাম ভাই? উদাহরণ। আবার বুঝেন না যে আসলে হুজুর ইমানটাকে ডিম বানাই দিয়ে গেছে। উদাহরণ দিচ্ছি, একটা ডিম আপনাদের কাছে আছে, একটা ডিম কিনলেন, এখন এই ডিমটাকে যদি আপনি ফ্রিজ আপ করেন, ফ্রিজের মধ্যে রেখে দেন 6 মাস, 6 মাস পরে এই ডিমটা কি ভালো থাকবে না নষ্ট হয়ে যাবে? যদি ফ্রিজের মধ্যে থাকলে কি নষ্ট হয় না ভালো হয়? একটা টাইম আছে, কিন্তু এই টাইমের পরে ওটা কিন্তু ডিস্ট্রয়েড হয়ে যায়, ওটার অযোগ্য হয়ে যায়। বুঝতে পেরেছেন? আপনার কাছে একটা ডিম আছে, সেই ডিমটাকে আপনি ফ্রিজ আপ করলেন অথবা ডিমটাকে আপনি ঘরের মধ্যে রেখে দিলেন, ডিমটা কয়েকদিন পরে পানি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ফ্রিজের মধ্যে রাখবেন, কয়েকদিন ভালো থাকবে, এরপরে নষ্ট হয়ে যাবে। সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, একসাথে বলেন, সত্য। আপনি এই ডিম থেকে যদি লাভবান হতে চান, ডিম থেকে যদি আপনি ব্যবসায়িক হতে চান, আপনার যদি ডিমের মান উন্নয়ন করতে চান, তাহলে আপনাকে এই ডিমটাকে ইনকিউবেটর, যেখানে ডিমের তা দেয় লক্ষ লক্ষ ডিম একত্রে, আছে না নাই? মুরগির কোলে যদি ডিম তা দেয়, মুরগি দিতে পারে 21টা ডিম অথবা 18টা ডিম, 21 দিনে বাচ্চা দেয়, ঠিক না ভাই? আর ঠিক এই 21 দিনেই বাচ্চা দিবে। ইনকিউবেটর হচ্ছেন বাচ্চা তৈরির কারখানা। একত্রে 10 লক্ষ ডিম দিবেন, 10 লক্ষ ডিম 3 দিনে বের হবে না, কিন্তু কয়দিনে বের হবে? জোরে বলেন।
21 দিন।
আসতে বললেন কেন? সন্দেহ আছে? আমরা ছোটবেলায় শুনতাম না যে ডিম দিলে একদিনের মধ্যে বাচ্চা হয়ে যায়? সম্ভব নয়। আল্লাহ তৈরি করেছেন 21 দিন, একদিন আগে হলেও বাচ্চা হবে না।
তবে মুরগি হলো অল্প ডিম নিয়ে বসবে, আর ওখানে 10 লাখ, 1 লাখ, 2 লাখ, 3 লাখ বাচ্চা একত্রে বের হবে। যেখানে বাচ্চা তা দেয় বৈদ্যুতিক তাপ, সেই মেশিনের নাম হচ্ছে ইনকিউবেটর। কি নাম ভাই? আপনি যদি ডিম থেকে ডিমের মান উন্নয়ন করতে চান, এর থেকে যদি আপনি লাভবান হতে চান, এর থেকে যদি আপনার জীবনটাকে উন্নত করতে চান, তাহলে আপনার এই ডিমটাকে মুরগির কোলে তা দিতে হবে, অথবা ইনকিউবেটরের ভিতরে যেতে হবে। এরপরে আপনি 21 দিন পরে একটা বাচ্চা পাবেন। এই বাচ্চাকে আপনি আবার লালন পালন করবেন। লালন পালন করার পরে আবার এই বাচ্চা যখন বড় হবে, এই বাচ্চা আবার ডিম দেবে। সেখান থেকে যদি 20টা ডিম দেয়, আবার 20টা বাচ্চা হয়ে যাবে। এভাবে করে আপনার একটা ডিমকে আপনি উন্নত করার জন্য যদি এই পদ্ধতি অবলম্বন করেন, তাহলে আপনি অল্প সময়ের মধ্যে আপনার জীবন ডেভেলপড হয়ে যাবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা বলছেন, যারা নিজের জীবনকে ইনক্রিজ করতে চায়, নিজের জীবনকে লাভবান করতে চায়, নিজের জীবনকে ফ্রিজাপের মধ্যে তাদের ইমান রেখে দেয় না, তাদের কাজটাকে শুনে নাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। এই সূরাটা সবাই জানেন তো? আল্লাহ বলল, তাদের জীবন ধ্বংস হবে না। ডিম যেমন ধ্বংস হয়েছে, এভাবে করে তাদের জীবন ধ্বংস হবে না, যারা ইমানের সাথে ভালো ভালো কাজগুলি করবে, সৎ কাজের আহ্বান জানাবে, সত্যের উপদেশ দেবে আর ধৈর্যের উপদেশ দেবে। এই কাজগুলি ইমানের সাথে যারা করবে, তাদের জীবন ইনক্রিজ হয়ে যাবে, তাদের জীবনের মান উন্নয়ন ঘটবে। শুধু ইমান নিয়ে যদি ডিম নিয়ে বসে থাকার মতো যা হয়, শুধু ইমান নিয়ে যদি আমরা বসে থাকি, তার চিত্র তাই হবে। এখন তাহলে ইমান হলো এই। এখন হলো আমি বলতে চাই ভালো ভালো কাজগুলি কি? আমরা এখানে যারা আছি সবাই ইমান এনেছি না? সবাই ইমানদার কিনা? ইমানের কি আর কথা বলা লাগবে?
আচ্ছা, ইল্লাল্লাযীনা আমানু, তবে তাদের জীবন ধ্বংস হবে না, তাদের জীবন বরবাদ হবে না, তাদের জীবন ডিস্ট্রয়েড হবে না, তাদের জীবন ধ্বংস হবে না। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, ঈমানের সাথে যারা ভালো ভালো কাজগুলি করবে। এখন ভালো কাজ কি? নামাজ এটা ভালো কাজ না মন্দ কাজ?
ভালো কাজ।
রোজা ভালো কাজ না মন্দ কাজ?
ভালো কাজ।
পর উপকার করা এটা কি ভালো কাজ না মন্দ কাজ?
ভালো কাজ।
ভালো কাজ। এখন ভালো কাজ কি সবাই করবে?
না।
একটা শ্রেণী করবে। সবাইকে আপনি ইচ্ছে করলেও ভালো কাজ করাতে পারবেন না। লোকমান হেকিম, লোকমান হেকিম নাম শুনেছেন?
হ্যাঁ।
কোরআনে কারিমে তার নামে একটা সূরাও আল্লাহ তাআলা দিয়েছেন। লোকমান হেকিম তার সন্তানকে ভালো কাজের আদেশ দিতে গিয়ে বলেছেন। হযরত লোকমান হেকিম তার সন্তানকে ভালো কাজের উপদেশ দিতে গিয়ে বলেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহু আকবার। সূরাতুল লোকমান, কোরআনে কারীম 31 নাম্বার সূরার 21 নাম্বার পারার 11 নাম্বার পৃষ্ঠার 2 নাম্বার রুকু 17 নাম্বার আয়াত। লোকমান হেকিম তার সন্তানকে সৎ কাজের আহ্বান জানাতে গিয়া বলেছেন, ও আমার পুত্র, ও আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাত, কি করো? জোরে বলেন। ইমানের পরের কাজটার নাম কি?
নামাজ।
আরো জোরে বলেন। নামাজ। আচ্ছা, এখানে যারা আছেন, পর্দার আড়ালের মায়েরা বোনের যারা রয়েছে, 7 বছর হলে আমার সন্তানকে আমি কি উঠাইয়া এই শীতকালে নামাজ পড়াই? নামাজ পড়ান?
কম।
যে হুজুর বড় হইয়া পড়বে, হুজুর তো বাচ্চা মানুষ।
বড়ইও করে না।
হ্যাঁ, 10 বছরে তো পিটান শুরু করতে বলছে আল্লাহ রসুল। 7 বছরে হলো আদেশ, 10 বছরে হলো, 10 বছর ক্রস করলে এরপর যদি না পড়ে এরপর চলবে কি?
পিটান।
মাইর। এই মাইরটা কি? এই মাইরটা কি ফরজ না ওয়াজিব না সুন্নাত না নফল বলতে পারেন?
ফরজ।
আল্লাহ রাসূল যেটা বলেছেন সেটা সুন্নাত। সেটা কি? তিনবার কুলি করা সুন্নাত না? এই যে একটু আগে দেখাইছে না? মুররু আওলাদাকুম বিসসালাত অহুম আবনাউ সাবআ সিনিন অদরিবুহুম আলাইহা অহুম আবনাউ আশারা সিনিন। 10 বছরে পিটাও, এরপরে নামাজ পড়লে বাইর করে দাও। আচ্ছা, হাত জাগান তো, কারা কারা সন্তানকে 10 বছরের পর নামাজ পড়ে নাই, বের করে দিয়েছেন আর পিটাইছেন নামাজের জন্য? স্কুলে যায় নাই, পিটাইছে। এখানে যদি হাত জাগাইতে বলি, এজন্য হাত অনেক জাগবে। নামাজ পড়ে নাই, রাসূলুল্লাহর সুন্নাত পড়ে এসেছেন, দাড়ি রেখে এসেছেন, জুব্বা পরে এসেছেন, আপনার সন্তানকে যে রাসূলুল্লাহ পিটাইতে বলেছে, 10 বছরে যদি নামাজ না পড়ে, অদরিবুহুম, তাকে মারো। আচ্ছা, মেরেছেন কে নামাজের জন্য? বের করে দিয়েছেন কে বাসার থেকে? অফারিকু বাইনাহুম ফি মাদাজিহিম, বিছনা আলাদা করে দাও, এরপরে যদি না হয় তাকে বাসার থেকে বের করে দাও। বলেছেন কেউ?
আরে পোলাপান তো খেপবে না।
হাজারের মধ্যে, শতের মধ্যে দুই একজন ব্যক্তিকে পাওয়া যেতে পারে এরকম পীর সাহেব দুই একজন থাকবে, বেশি নয়। অথচ লোকমান হেকিম তার সন্তানকে ডেকে বলছেন, ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার সন্তান, আকিমিস সালাত, নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মারুফ, মানুষকে সৎ কাজের উপদেশ দাও। কিসের? জোরে বলেন। ওয়ানহা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে মানুষকে যদি তুমি ফিরাও, অসবির আলা মা আসাবাক, এই তিনটা কাজ যদি তুমি করো তাহলে তোমার মধ্যে ধৈর্য থাকা লাগবে। কে বলছেন? লোকমান হেকিম বলেছেন তার সন্তানকে। কে বলেছেন? আল্লাহ রেকর্ড করেছেন। আল্লাহ সেই কথাটা খুশি হয়ে কোরআনে কারিমে কি করেছেন? রেকর্ড করেছেন। আচ্ছা ভাই, নামাজের দাওয়াত দিতে গেলে কি ধৈর্য লাগে? ওয়া'মুর বিল মারুফ, সত্যের উপদেশ দিতে গেলে ধৈর্য ধারণ করা লাগে। ওয়ানহা আনিল মুনকার, অন্যায় থেকে মানুষকে বাধা দিতে গেলে ধৈর্য ধারণ করা লাগে।
লাগে।
কেন লাগে?
পরে যে পিটান বাধা আসে, বিপদ আসে পরে।
ধৈর্য লাগবে কেন? এখানে আল্লাহ ধৈর্য বললো কেন?
ও আমার সন্তান, ব্যাখ্যা দিচ্ছেন বাবাই সন্তানকে ব্যাখ্যা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? ও আমার সন্তান, নামাজ কায়েম করার আন্দোলন যখন তুমি করবা, অন্যায়ের প্রতিবাদ যখন করবা, মানুষকে সৎ কাজের আদেশ যখন দেবা, অসবির আলামা আসাবাকা, তোমার উপর ঝড় চলে আসবে, বিপদ চলে আসবে, মার চলে আসবে, অত্যাচার চলে আসবে। সেই অত্যাচারের মুহূর্তে তোমাকে ধৈর্যের সহিত ঈমান নিয়ে বেঁচে থাকতে হবে। বাবাই শিখায় ছেলেকে যে আমার বাবা, ও আমার সন্তান, অসবির, ধৈর্য ধারণ করা লাগবে। এই কাজগুলি তোমাকে করতে হলে ধৈর্য লাগবে, কারণ তুমি যখন অন্যায়ের বিপক্ষে কথা বলতে যাবা তখন তোমার উপর আক্রমণ শুরু হবে। কে বলছেন? জোরে বলেন, আল্লাহ বলছেন। কে বলছেন? তোমার উপর আক্রমণ শুরু হবে। আক্রমণ শুরু হলে তুমি যেন ইমানচ্যুত হয়ে না যাও, আমলে সালেহ যেন ছেড়ে না দাও, সেজন্য তোমাকে অসবির, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। সুপ্রিয় এলাকাবাসী, সবার কাছে আমার আবেদন, আপনারা কি ধৈর্য ধারণ করতে পারবেন? যে হুজুর ধৈর্য তো 17 বছর ধরেছি, আর লাগবে না, এরকম কোন সুযোগ আছে? সামনে আছে আপনাদের জন্য অগ্নি পরীক্ষা। কি পরীক্ষা? কি ভয় পান না তো আবার? এখন এই ইমান আর এই আমলে সালেহ দুটো করতে গেলে আমাদেরকে কি লাগবে? একটা গুণ লাগবে। কি লাগবে ভাই?